উলিপুরের মাটি ও মানুষের নেতা জননেতা আব্দুল খালেক ভাই আপনাদের সামনে কিছু বক্তব্য দিবেন। আমি দিদিদেরকে অনুরোধ করছি, সকলে একটু আমরা উলুধ্বনির মাধ্যমে ভাইকে স্বাগত জানাই।
ধন্যবাদ স্বপন। পূজা উদযাপন ফ্রন্টের নেতৃবৃন্দ, বিএনপি নেতৃবৃন্দ, উপস্থিত সন্ন্যাসী নারকেলবাড়ি সন্ন্যাসীতলা সার্বজনীন দুর্গা পূজা মন্দির, দুর্গোৎসব মন্দির উপস্থিত সকলকে শারদীয় দুর্গোৎসবের শুভেচ্ছা, শারদীয় শুভেচ্ছা। কেমন আছেন আপনারা? ভালো আছেন? আপনারা কি ভালোভাবে আপনাদের এই দুর্গা পূজার উৎসবটা পালন করতে পারতেছেন? আমরা ছোটতে, আমার বাড়ি এই আপনাদের বাড়ির পাশে, এই পাশেই আমার বাড়ি। আমরা ছোটতে এইরকম আপনাদের পাশে এসেছিলাম, দেখছি একসাথে আমরা আমাদের একসাথে আমাদের বন্ধু বান্ধবও ছিল, তাদের বাড়িতে গেছি। আমরা এই তখন থেকে যে অবস্থা, এখনো সেই অবস্থা চলতেছে। আমরা আশা করি আগামীতে ভবিষ্যতে এইভাবে আমরা আমাদের দেশে একসাথে আমরা হিন্দু মুসলমান ভাই ভাই একসাথে আমরা বসবাস করতে চাই, বাঁচতে চাই, ঠিক আছে? আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যুদ্ধ করে দেশ স্বাধীন করেছিলেন। এই বাংলাদেশে হিন্দু রক্ত দিয়েছে, মুসলমানের রক্ত দিয়েছে। হিন্দু মুসলমানের রক্তের বিনিময়ে আজকে লাল সবুজের একটি বাংলাদেশ পতাকা আমরা পেয়েছি, ঠিক আছে? সেই পতাকা আমরা রাখতে চাই সকলে মিলে। আমাদের ভারপ্রাপ্ত তারেক রহমান বলেছেন, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, খালেদা জিয়াকে চেনেন তো নাকি? উনি আপনাদের উন্নয়নের জন্য অনেক কাজ করেছেন। সেই নেত্রী বলেছেন যে ধর্ম যার যার, রাষ্ট্রটি আমাদের সবার, ধর্ম যার যার, নিরাপত্তা সবার। অর্থাৎ আমরা সুন্দর এই সবল এই রাষ্ট্র, সকলের রাষ্ট্র, সকলে যেন সুন্দরভাবে বাস করতে পারি, এই জন্য আমাদের চেয়ারম্যান, আমাদের ভারপ্রাপ্ত তারেক রহমান নির্দেশ দিয়েছে, দলের প্রতিটি নেতা কর্মীকে বলছেন আপনাদের পাশে থাকার জন্য, আপনারা যাতে সুন্দরভাবে আপনাদের এই পূজা উৎসব পালন করতে পারেন এই জন্য আপনাদের পাশে থাকতে বলেছেন। আপনাদের যাতে কোনো সমস্যা না হয়, কেউ যদি সমস্যা করতে না পারে, কারণ আমরা দেখেছি 15 বছর যারা ক্ষমতায় ছিল হিন্দুদেরকে বলছিল যে তারা ক্ষমতা, আওয়ামী লীগ ক্ষমতা না থাকলে হিন্দুরা ভালোভাবে পূজা করতে পারবে না। কিন্তু দেখা যায় তাদের অবর্তমানে এই উলিপুরে দিন দিন পূজার এই উৎসব, দিন দিন মন্দির, পূজা মন্দির বাড়তেছে, ঠিক আছে? গতবার ছিল 98, এবার হয়েছে 112, 14টা বাড়েছে এবার। সুতরাং।